মুসলমান বাদশাহ জুলকারনাইন আল্লাহ তার এত লম্বা হায়াত দান করেছিল। এই পৃথিবীর মধ্যে 1600 বছর হায়াত আল্লাহ তার দান করেছিল। কত বছর? কত বছর? এত বড় লম্বা হায়াত আল্লাহ দান করেছিল। একটা বছর নয়, দুটি বছর নয়, 1600 বছর হায়াত আল্লাহ তারে দান করেছিল। আল্লাহ তাকে একটা মজেজার ঘোড়া দান করেছিল। এই ঘোড়াটা যখন একটা কদম ফেলাইত 12,000 মাইল অতিক্রম করত। ওরে মুসলমান, এই বাংলার জমিনে তার পা ফেলানো লাগতো না। এত বড় পাওয়ার, এত বড় ক্ষমতা রব্বুল আলামিন তাকে দান করেছিল। ওরে মুসলমান শুনে নাও, অল পৃথিবী দুইবার ভ্রমণ করেছেন বাদশা। মুসলমান শুনে না, বাদশাহ জুলকারনাইন। এই মুসলমান শুধু তাই নয়, ওনাকে আল্লাহ পাক লম্বা বানাইছিল। মানুষটা ছিল 48 হাত লম্বা। কত হাত? 48 হাত। মানুষ কি মাধবপুরের জমিনে আছে, সিলেট জমিনে আছে, অল বাংলাদেশে আছে? ওরে মুসলমান, একটু বড় হইলে 3.5 হাত পুতুলের মতো মানুষ, তাদের যন্ত্রণায় মানুষ ঘুমাইতে পারে না। এই মানুষের যন্ত্রণায় মানুষ রাত্রে ঘুম যাইতে পারে না, রাস্তায় চলতে পারে না, পথে ঘাটে চলতে পারে না, সন্ত্রাসী কার্যকলাপ করে, কতই না মস্তানি করে, মানুষকে মারে, সুদ খায়, ঘুষ খায়, জিনা ব্যভিচার করে, অন্যায় করো। একবার কি চিন্তা করো, জীবনের প্রথম কাপড় পরিধান করেছো তুমি অন্যের সাহায্যে, জীবনের শেষ কাপড় পরিধান করো অন্যের সাহায্যে। কেন তুমি অন্যের জানমাল হরণ করো রে বান্দা? ও যুবক, দিলের কান্ডা লাগায় শুনে নাও, আজকে যার তুমি হরণ করলা, যার পোশাক হরণ করলা, একদিন তো তোমার পোশাক সেই পরাইয়া দিবে রে বাবা। আজকে প্রতিবেশীর হক আদায় হয় না, মুসলমান মা বাবার হক আদায় হয় না, রসুলের হক আদায় করতে পারো না, আল্লাহর হক আদায় করতে পারো না। মুসলমান বলে দাবি করো, কেমন ইমানদার? জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মারা গেলেও 3.5 হাত কবর, উজির মন্ত্রী মারা গেলেও 3.5 হাত কবর, মন্ত্রী মারা গেছে বাংলাদেশের, তারও 3.5 হাত কবর। আপনার জন্য 3.5 হাত কবর। হয়তো একটু দামি কাপড়, হয়তো আপনার জন্য কিছু বেশি টাকার দামের কাপড়, আমার জন্য দুর্বল। এইটা হলো আপনার আমার জিন্দেগিরে মুসলমান শুনে নাও। এই জন্য বাদশা সেকেন্দার ওনার প্রজাদেরকে ডাকতে বলতেছিল, প্রজারা শুনে নাও, যেদিন আমি বাদশা সেকেন্দার মারা যাব, আমার এই কম যখন তুমি কাপড়ের মধ্যে কাপড় পরাইবা গো, কাপড়ের কাপড়ের বাইরে আমার হাত দুটি রেখে দিবা। উজির বলে, হুজুর, আপনার কাপড়ের কাপড়ের বাইরে যদি হাত দুখানা রেখে দেয়া হয়, তাহলে মানুষ বলবে বাদশা সেকেন্দার মরণের পর কর চায়। বাদশা সেকেন্দার ডাক দেখা, উজিরে শোনো, শুনে নাও, এটা প্রমাণ করে দাও দুনিয়ার মানুষের, আমি বাদশা সেকেন্দারের কোনো সম্পদের অভাব ছিল না, টাকার অভাব ছিল না, বাড়ির অভাব ছিল না, স্বর্ণের উপর অভাব ছিল না। আমি বাদশা সেকেন্দার সৈন্যতে এসেছিলাম, আমি সৈন্যতে বিদায় নিলাম রে। এ আমার বুঝবো শোনো, এই দুনিয়ার মাঝে চলে যেতে হবে, থাকার জায়গা না, থাকা সম্ভব নয়। উজিরের মানুষকে জানায় দিও, মানুষ যেন বুঝতে পারে আমার মতো দুনিয়ার জন্য মনে পড়ে না। বালহুয়া কিলাব, এই দুনিয়াটা পচা দুর্গন্ধ, মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন দুনিয়ার মধ্যে মরি পাইলে খুশি হয়, এই জামানার মানুষগুলো সম্পদ পাইলে শুধু খুশি হয়। সম্পদের জন্য বন্ধুর সাথে বন্ধুতাই নষ্ট হয়ে যায়, সম্পদের জন্য ভাইয়ের সঙ্গে ভাইয়ের সম্পর্ক নষ্ট হয়ে যায়, সম্পদের জন্য বাবার সঙ্গে সন্তানের সম্পর্ক নষ্ট হয়ে যায়, ভাই বোনের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যায়। আজকে শুধু হায়ের অর্থ, মীর মোশাররফ লেখলেন হায়ের অর্থ, মুসলমান কারবালার প্রান্তে অর্থ, পৃথিবীর মধ্যে সব জায়গায় মুসলমান শুনে নাও, আজকে এই দুনিয়ার মানুষগুলো সবাই আমরা অর্থলোভী হয়ে গেছি। আজকে মানুষের কাছে মানুষের কোনো দাম নাই। এই মানুষগুলো কেন হিংস্র প্রাণীর মতো হয়ে গেছে গো? এই মানুষের দিলে কোনো মায়া নাই, মানুষের দিলে কোনো অন্তরে কোনো মায়া নাই। আমার যুবক বন্ধুরা শুনে নাও, কিন্তু সে কি বোঝে না যে আমার মরা লাগবে, এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে চিরদিন। জুলকারনাইন মুসলমান যারা মক্কা মদিনায় গেছেন, উত্তর দিকে একটা মহকামা আছে, মহকামাটার নাম হলো আলেকজান্ড্রিয়া স্মৃতি শহর বলা হয়। এর মধ্যে বাদশা শেখে মুসলমান বাদশাহ জুলকারনাইনকে শুয়ায় রাখা হয়েছে। পরে ওনার কবরের পাশে একখানা সাইনবোর্ড লাগানো আছে। উনি বলে গেলেন, দুনিয়ার মানুষ, আমার সামান্য হায়াত, এই হায়াতের জিন্দেগিতে আমি খোদার গোলামি ঠিক মতো করতে পারলাম না, তোমরা এই আমার মতো ভুল করো না, তোমরা রব্বে কারিমের গোলামি করো।
যে ব্যক্তি 1600 বছর হায়াত পেয়ে বলে সামান্য হায়াত, আর আমরা আখির নবীর উম্মতের হায়াত মাত্র 60 বছর গো যুবক। 60 বছর, 50 বছর, 40 বছর, উঠতে বাঁচলেও 80 বছর। আমাদের মাননীয় মন্ত্রী উনি বেঁচে গেলেন মাত্র 80 বছর। এই তো আপনার আমার জীবন রে বন্ধু। তারপরও কেন সুদ খাও, তারপরও কেন ঘুষ খাও, তারপরও কেন জিনা ব্যভিচার করো, কেন তুমি অন্যায় করো, কেন তুমি জুলুম করো, একবার কি চিন্তা করে দেখো না? এই দুনিয়ার সম্পদের পাহাড় গোল্লা, সম্পদের পাহাড় গোল্লা, পরের জমি ফাঁকি দিলা রে, বাই হইয়া বাইরে ফাঁকি দিলা, বাবা হইয়া সন্তানের ফাঁকি দিলা। ওরে যুবক, কত মানুষের জমি তুমি দখল করে নিলা, অফিসে বইয়া সুদ খাইলা, ঘুষ খাইলা, কিন্তু একবার ভাবো না এই দুনিয়া ছেড়ে চলে যাওয়া, এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কি না? দুনিয়ার মুসলমান বাবারা শোনো রে, আগামীকাল আপনার আমার জন্য সূর্যোদয় হবে কেউ বলতে পারি না, আগামী দিন বেঁচে থাকবো কেউ বলতে পারি না রে যুবক। কত মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যায়, কত মানুষ ঘুমের মধ্যে মারা যায়, কত মানুষ সিজদাগত অবস্থায় মারা যায়, কত মানুষকে হাঙ্গর কুমিরে খেয়ে ফেলে রে ভাই, কত মানুষ। ও মুসলমান শুনে নাও, শুনে নাও, খানা খাইতে যে মারা যায়, কখন কলহানাতে কার মৃত্যু হবে কেউ বলতে পারি না। এই জন্য সদা সর্বদাই মরণের জন্য প্রস্তুতি হও, কারণ পরবর্তী সময় আপনার আমার জন্য কি নিয়ামত বয়ে আনতেছে আপনি নিজেও জানেন না। কারণ আগামীকাল আগেই বললাম সূর্যোদয় হবে কেউ বলতে পারি না, এই মাহফিল থেকে বাড়ি ফিরে যাব কেউ বলতে পারি না, এখনই যে কোনো মুহূর্তে মালাকুল মউত আসতে পারে, ধরা পড়ে যেতে পারি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? এ যুবক, রে তো গেল মুসলমানদের মধ্যে দুজন, কাফেরদের মধ্যে দুজন ছিল। এই পৃথিবীর মধ্যে চারজন প্রতাপশালী বাদশাহ, তার মধ্যে দুজন ছিল মুসলমান, দুজন ছিল কাফের। কাফেরদের মধ্যে একজনের নাম হলো বাদশাহ নমরুদ। আল্লাহ তাকে দুনিয়ার মধ্যে সম্পদের পাহাড় দান করেছিল। এই দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট জাতি ছিল। ও আমার বাজানেরা, রব্বুল আলামিন তাকে একটা সতী সাথী নারীর ব্যবস্থা করে দিয়েছিল, কিন্তু পরিবর্তন হয় নাই। এই দুনিয়ার মধ্যে একজন সাধারণ কর্মচারী ছিল, এর থেকে পাহারাদার, এরপরে মুসলমান শুনে নাও শুনে নাও হয়ে গেল উজির। এই দারোয়ান থেকে হয়ে গেল মুসলমান উজির, উজির থেকে হয়ে গেল এমপি, এমপি থেকে হয়ে গেল মন্ত্রী, মন্ত্রী হয়ে গেল প্রধানমন্ত্রী, ও মুসলমান স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, এরপরে হয়ে গেল প্রধানমন্ত্রী। চিন্তা করে ফেরাউন, চিন্তা করে নমরুদ, মুসলমান শোনো, এই পৃথিবীর মধ্যে যেমন রাজত্ব পাওয়া যত সহজ, আল্লাহ হয় সেই তার সহজ। এই কপাল পোড়া দুনিয়ার মধ্যে এত কিছু পা পরু রব্বে কারিমের সঙ্গে নাফরমানি করেছিল। শেষমেশ সর্বশেষে উনি খোদাই বলে দাবি করেছিল, আমি নিজেই খোদা। আমার বাবারা আমার শুনে নাও, তাকেও আল্লাহ দুনিয়ার মধ্যে বাঁচায় রাখে নাই, ওকেও দুনিয়া থেকে চির বিদায় করে দিছে। আমার বাবারা আমার শুনে নাও, আর একজন কাফের ছিল যার নাম হলো বাদশাহ বক্তা নসর। এই পৃথিবীর মধ্যে সে ছিল জিনাকারী, পৃথিবীর মধ্যে সবচাইতে ঘুষ করা সিনা জিনাকর, প্রতিনিয়ত নতুন নতুন নারী পান করত। এই দুনিয়ার মধ্যে যে তারে সুন্দরী নারী এনে দিত তাকে মোটা অঙ্কের উপহার তাকে দেয়া হতো। আমার বাজানরা আমার শুনে নাও শুনে নাও, এই পৃথিবীর মধ্যে রব্বুল আলামিন তাকে এত কঠিন রোগ দিয়ে তারে শেষ করে দিল। এই জমিনের মধ্যে তারও পচায়া গলাইয়া এই দুনিয়া থেকে শেষ করে দিল রে মুসলমান। এই জন্য যত বলো রাজা বলো ফেরাউন বলো, ও মুসলমান, নমরুদ ফেরাউন কারুন যারা খোদাই দাবি করেছিল কেউ দুনিয়ার মধ্যে নাই, আমি আপনিও থাকবো না, চিরবিদায় হয়ে যাব। এই যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার দরকার আছে কি না? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আছে কি না? মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। এই কি কথা হচ্ছে কেন? ওয়ালা আলি সাইয়্যিদিনা।
আরো জোরে বলেন আল্লাহুম্মা। ও মন ঘুমায় না রে, নাম জপ মৌলার, একদিন ঘুমাইবি রে মন কবর ভিতরে মন ঘুমায় না রে, বল মন ঘুমায় না রে, নাম জপ মৌলার, একদিন ঘুমাইবি রে মন কবর মা ঝার মন ঘুমায়। বাড়ি গাড়ি সুন্দর নারী, ও দিন কি আর সঙ্গে পাবি ও তুই বাড়ি গাড়ি সুন্দর নারী, ও দিন কি আর সঙ্গে পাবি ও তোর সাদের দেহ খাবে পোকে, তোর সাদের দেহ খাবে পোকে, কেন বোঝো না রে মন ঘুমায় না রে মন ঘুমায় না রে, নাম জপ মৌলার, একদিন ঘুমাইবি রে মন কবর মা ঝাড় মন ঘুমায় না রে মন ঘুমায় না রে, নাম জপ মৌলার, একদিন ঘুমাইবি রে মন খবর মা ঝাড় মন। যাদের মায়ায় কাটাইলি কেউ না তোমার সঙ্গী হবে গো, তুমি যাদের মায়ায় কাটাইলি কেউ না তোমার সঙ্গে হবে মন, সঙ্গী তোমার আমল নামা, সঙ্গী তোমার আমল নামা, এ জিন্দেগি বড় মন গোমায় না রে অমন, গোমায় না রে। নাম জপ মৌলার একদিন ঘুমাইবি রে মন, কবর মা যার মন ঘুমায় রে। এ আমার ভাইরা, বলতেছিলাম পৃথিবীর মধ্যে কত বাদশা, কত রাজা, কত উজির, কত মন্ত্রী আসলো, সবাই দুনিয়ার মায়া ছেড়ে চলে গেল। এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। আমার বাবারা, আমার বন্ধুরা, আমার দিলের কান্ডা লাগা শোনো, এই মরণের হাত থেকে পালানোর কোনো পথ নাই। বাবারা, আমার কথাগুলো বলতে যাইয়া অনেক লম্বা আলোচনা চলে আসে। 25 জন নবীর কথা উল্লেখ করেছে কোরআনুল কারীমের মধ্যে। আরেকজন নবীর নাম, যার নাম হলো মুসলমান, যার নামটা আছে কোরআনুল কারীমের মধ্যে লোকমান হাকিম। উনি যখন রাস্তা দিয়ে যাইতো, জঙ্গল দিয়া যাইতো, গাছে ডাক দে বলতো, লোকমান তুমি আমারে নিয়ে যাও, অমুক রোগের ওষুধ ছেড়ে যাবে রে লোকমান। রে পাহাড় নদী নালা সব পার হয়ে যাইত। লোকমান খুঁজতে লাগলো অমর হয়ে যায় কেমনে করে, কারণ সব রোগের ওষুধ যদি পাইলাম কোন সময় যেন কোন গাছটা বলে ফেলবে লোকমান রে, আমাকে সঙ্গে করে নিয়ে যাও, তুমি অমরত্ব লাভ করবার মরবা না। লোকমান হাকিম জঙ্গলে জঙ্গলে পাহাড়ে নগরে ঘুরলেন, শুধু এই গাছের সন্ধানে ঘুরলেন, কিন্তু ক্লান্ত হয়ে গেলেন। ছেলেদেরকে ডাকতে বললেন, ছেলেরা রে, কত রাজা কত বাদশাহ কত কে আসলো দুনিয়ার মধ্যে, আমি লোকমান সময়টা কাটাইলাম এপার হইয়া ওপার দিয়া জঙ্গলে, এক দুনিয়া এমন কোন সবজি এমন কোন গাছ লতা পাতা পাইলাম না। আমি লোকমানকে ডেকে বলল, লোকমান আমাকে তুমি নিয়ে যাও, এটা পান করলার মরণ হবে না। তার মানে মরণ যে হবে এর মধ্যে কোনো সন্দেহ না।
এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, সুতরাং কত রোগের ওষুধ পাইলাম রে, মরণ রোগের কোনো ওষুধ নাই। এই মরণ রোগের কোনো ওষুধ নাই, ওষুধ নাই। আমার বাবারা আমার শুনে নাও, ওই যে বললাম আমি আগেই শুরুতে বলছি, আল্লামা মুফতি আমজাদ আলী সাহেবের কিতাব, এই কিতাবের মধ্যে মুসলমান লেখা দেখলাম, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা যারা মরণকালে পায়খানা করে দিই, অনেকের কত মানুষের জানাজা পড়াইলাম, আপনাদের পীর সাহেবকে ব্লাসের মুসলমান শুনে নেন, কত মানুষের দাফন করাইছে, কত মানুষের জানাজা পড়াইছে, কত মানুষের কবর খনন করেছে রে মুসলমান, কত মানুষ মরার সময় মুসলমান, এই মৃত্যুর সময় অনেকের মুসলমান জিহ্বা বাইর হয়ে গেছে রে। অনেকেই মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে গেছে গো, অনেকেই মরণের সময় পায়খানা করে দিছে, প্রস্রাব করে দিছে। তাদের মৃত্যুটা কত কঠিন, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এই মরণের পেয়ালা পান করতে হবে, কোন সন্দেহ আছে? কার কার মরণ হবে না একটু হাত তুলে দেখান। মরণ নাই কার কার একটু হাত তুলে দেখান। সবাই মরবেন, কেউ মরবেন মুসলমান শুনে নাও, মরণ আছে কার কার একটু হাত তুলে দেখান। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ও যুবক শুনে নাও, দিলের কান্ডা লাগা শুনে নাও। এর মুসলমান, একজন নবী এখনো জান্নাতের মধ্যে আছে, চারজন ব্যক্তি এখনো জীবিত, তার মধ্যে একজন হলো পাহাড়ের দায়িত্ব আছে, যার নাম হলো হযরত মুসলমান শুনে নাও, শুনে নাও, এই পাহাড়ের দায়িত্ব যিনি আছে তার নাম হলো ইলিয়াস আলাইহিস সালাম, যাকে আল্লাহ বড় পাহাড় নগর দায়িত্ব দিছে, বড় বড় পাহাড় দেখাশোনার দায়িত্ব।
আপনাদের মাধবপুরও আমি এর আগে কোনোদিন দেখি নাই, এ বছরে মুসলমান। কিছুদিন আগে গিয়েছিলাম এই পাশে, এত সুন্দর মুসলমান। আমরা জানতাম শ্রীমঙ্গলে পাহাড়, আমরা জানতাম সিলেটে পাহাড়, চার বাগান কত সুন্দর দেখার মনোরম পরিবেশ। আমি গুনাহগার গিয়েছিলাম রে মুসলমান, এত সুন্দর পরিবেশ দেখে মনোমুগ্ধ হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর পাহাড়, কত সুন্দর চার বাগান, কত সুন্দর নদী, কত সুন্দর বালি দান করেছে রব্বুল আলামিন। আমার বাজানেরা শুনে নাও, এই জমিনের মধ্যে যে কথাগুলো বলার জন্য আমি আপনাদেরকে বলে যাই। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এত সুন্দর কিছু রব্বুল আলামিন দান করলো, এই পাহাড়ের দায়িত্ব দিলেন একজন নবীকে, তার নাম হলো হযরত ইলিয়াস আলাইহিস সালাম। একজন পানির দায়িত্ব আছে, যার নাম হলো খিজির আলাইহিস সালাম। একজন জান্নাতের মধ্যে এখনো জীবিত অবস্থায় আছে, একবার মারা গেছে আবার জীবিত হয়েছে, তার নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আর একজন পয়গম্বর আমার নবীর উম্মত হয়ে আসবে, বড় আফসোস করেছিল, আল্লাহ তুমি আমারে আখেরি নবীর উম্মত বানায়ো। যে নবীর এত দাম, যে নবীর এত সম্মান, যে নবীর দেশ দুনিয়ার মধ্যে নবী বলেন হায়াতি খায়রুল লাকুম, আমার নবীকে আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলেন না মারহাবা, আরো জোরে। যে নবী বলেন আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ গো। এখন মুনাফিকরা কয় নবীও মানুষ আমরাও মানুষ, নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনায় যুক্ত। যদিও নবীদের সম্মানে আমি আলোচনা যেতে পারবো না, তবুও বলা লাগবে যেহেতু কবর হাশরের দিকে গেল, কারণ একমাত্র মুসিবতের কান্ডারি হলো আমার নবী রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আমার মনে বড় আশা ছিল যাব মদিনা, বলো মনে বড়, আরো জোরে জোরে বলেন আমার মনে বড় আশা ছিল যাব মদিনা। এর মক্কাওয়ালা মদিনাওয়ালা, মক্কাওয়ালা মদিনাওয়ালা, একবার আমায় দেখা দাও। আমার মনে বড় আশা ছিল যাব মদিনা, বলো মনে বড়।
মদিনায় যেতে চান না আব্বা? মদিনায় যেতে চান না? আল্লাহর ওলিকে ওসিলা করেন, 6 শ্রেণী মানুষের ওসিলা করে দোয়া সোয়া যায়। নাম্বার নবীগণ, অলিগণ, গাউসগণ, কুতুবগণ, আলেমগণ, উলামাগণ। আল্লাহর ওলি বসে আছে, তাকে আল্লাহ আমার আল্লাহর ওলির ওসিলায় আল্লাহ আমাদেরকে মদিনায় নাও। বলেন মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলো মনে বড়। আরব সাগর পাড়ি দিব নাই তো মদের তরি, পাখা নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। ওরে আশায় আছে সম্বল নাই, আমার আশায় আছে, আরে করি কি আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার মনে বড়। সালাম আমি করব গিয়া, সালাম আমি ওর নবীজির রওজায়, আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলো মনে বড়। কে যাও ভাই মাধবপুরবাসী সোনার মদিনা, এ গোলামের সালাম খানি দিও গো পৌঁছায়, এ গোলামের সালাম খানি দিও গো। গরিব আমি বাংলায় বাড়ি, হায় হায় গরিব, ওরে যাইতে বুঝি পারলাম না, আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলো মনে বড়।
আশেক ভাইরা রে, চোখের পানি ছেড়ে কান্দেন, কখন আল্লাহ কি কবুল করে নিবে বলতে পারি না। হাসি রহস্য না, মাহফিলের ময়দান আসবেন চোখের পানি ফেলানোর জন্য। মাহফিল তো বিনোদন হয়ে গেছে, এখন চোখের পানি আসে না, আনন্দ ফুর্তি রং তামাশা করে আলোচনা না বাবা। মাহফিল আসবেন গুনাহ মাফের আশা করে, কারণ আল্লামা কুতুবী রহমাতুল্লাহ বায়ান করে, বান্দা যখন জান্নাতের বাগানে যায় প্রতিটা কদমে কদমে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। বান্দা যখন কবরের কথা চিন্তা করে জীবনে যত কবিরা গুনাহ করছে, এই তওবার দরজা খোলা, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা, নবীদের দরজা বন্ধ। এখন চলতেছে বিলায়াতের জামানা, ওলি আল্লাহদের জমানা, ওলি আল্লাহদের জমানা। আল্লাহর ওলি বসে আছে, চোখের পানি ছেড়ে কানবেন। আল্লামা কুতুবী রহমাতুল্লাহ বায়ান করে, বান্দা যখন কবরের কথা মনে করে, জাহান্নামের ভয়, মরণের ভয় চিন্তা করে বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ সব গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না মারহাবা। সুতরাং যত মাহফিলে যাবেন, ওয়াজের ভিতরে চোখের পানি ফেলার চেষ্টা করবেন, একটু মাছের চোখের মতো একটু পানি গড়ায় ফেলবেন। রব্বুল আলামিন এই চোখ দুটা জাহান্নামে দিবে না, কারণ আমাদের তো চোখে কান্না নাই। আসলে মানব দেহের বাম দুধের নিচে একটা হাড়, হাড়ের নিচে গোস্ত, গোস্তটাকে আরবিতে বলে কল্প, ইংলিশে বলে হার্ট, বাংলায় বলে হৃৎপিণ্ড। এটা যাদের পবিত্র, সমস্ত দেহরাজ্য পবিত্র। মানবদের ছয় লতিফা, আল্লাহর অলিদের কাছে না গেলে লতিফাই চেনবেন না, কোন লতিফায় কি কাজ করে এখন লতিফাই চেনেন না। নফসে আম্মারা ঠিক করতে পারেন নাই, নফস এখন কন্ট্রোল করতে পারেন নাই, কোন নফস কি কাজ করে। এই নাম লোভ লালসা কাম ভাব এগুলো যে বন্ধ করার জন্যে যে সমস্ত নফসকে কন্ট্রোল করার দরকার, এগুলো এখন এলমে তাসাউফ জানি না। এলমে তাসাউফের জ্ঞান যদি না জানি, না মানি, ওর পাশে নামাজি হবে না। শরিয়াত, তরিকত, হাকিকত, মারেফাত, এই আমরা আজকে খালি শরিয়াতের আলেমরা, শরিয়াতের আলেমরা শুধু আমরা কি শরিয়াতের আলেমের পিছে যে আল্লাহকে পাওয়া সম্ভব নয়। এলমে তাসাউফের জ্ঞান যার ভিতরে নাই তার সাথে কথা না বলাই উত্তম, তার থেকে দূরে থাকা ভালো। এই জন্য একটা হলো এলমে হুজুরি, এলমে হুসুরি, এই সিনাই সিনাই জ্ঞান, আই মুসলমান, এই জ্ঞান আল্লাহর ওলিদের দপ্তরে গেলে পাওয়া যায়, কামেলে মোকাম্মেলের কদমে গেলে পাওয়া যায়। এই জ্ঞান যারা অর্জন করেছে তখনই তো আনাল হক, আনাল হক, আল্লাহ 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 আল্লাহ।